আওয়ামী লীগ আমলে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার বিচারের দাবি নিয়ে এসেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। স্বজন হারাদের হাহাকারের সাথে হাত পা হারানো পঙ্গু মানুষের নীরব আর্তনাদ মিশেছিল একই কাতারে। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মায়ের ডাক সংগঠনের আয়োজনে একত্রিত হন নির্যাতিত পরিবারগুলো। সকলের দাবি হত্যা, গুম, নির্যাতনের দায়ে বিচার করতে হবে আওয়ামী লীগের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রামের সাতকানিয়ার তাহের উদ্দিন ও এনামুল হক সরকার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত থাকায় পুলিশ তুলে নিয়ে যায়। কোনো বিচার ছাড়াই দুজনের ডান পায়ে গুলি করা হয়।
দুজনে হাত ধরছে, দুজনে পা ধরছে, এরকম মাটির মধ্যে এরকম শোয়া শোয়ার পরে ওই শর্ট গান দিয়ে এরকম লাগাই গুলি করছে।
গুলি করার পরে মনে করছিল আমার দেহটা আস্তানার সাথে বেজে গেছে। হ্যাঁ, এমন যন্ত্রণা, হ্যাঁ, বাসা আমার বাসায় বলতে পারছি না। তখন কি করলাম, আমার চোখের গামছাটা খুলে আমার পায়ে বাঁধে।
এরপরও রেহাই মেলেনি নির্যাতন থেকে। উনিশ মামলায় এনামুলকে গ্রেফতার করা হয়, এগারো বার বন্দী করা হয়, জেলে কাটে তিন বছর। অন্যদিকে একত্রিশ মামলার খড়গ নিয়ে তাহের গ্রেফতার হন উনিশ বার, আটক ছিলেন বারো বছর।
নিশিরাত আমার দুই চোখ অন্ধ হয়ে যাইতেছে বাবা, শুধু চোখের পানিতে।
কলেজ পড়ুয়া ছাত্রদল কর্মীর মায়ের এই কান্না বারো বছর ধরে। সন্তানকে তুলে নিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী, এরপর আর ফিরে আসেনি। সুদূর নোয়াখালী থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন ছেলেকে যারা গুম করেছে তাদের বিচার চাইতে।
যেভাবে পারে আমার ছেলেটারে যেন আমাকে ফিরিয়ে দেয়, যদি নাও ফিরিয়ে দেয় আমার ছেলের হাড়টা পর্যন্ত যেন আমি পাই।
হতভাগা এই মায়ের মতো হাজারো ভুক্তভোগী ও তাদের স্বজনদের নিয়ে গণজমায়েত করে মায়ের ডাক। মতিঝিলে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যা, পিলখানায় হত্যা, পনেরো বছর ধরে বিএনপি জামায়াত সহ সব রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা গুমের শিকার এবং সবশেষ জুলাই আগস্ট বিপ্লবে আহত নিহতের পরিবারের অংশগ্রহণ ছিল কর্মসূচিতে। সবার কণ্ঠে ছিল বিগত সরকারের অত্যাচারের আর্তনাদ।
আমার বাবাকে ফিরিয়ে দিন, আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না, আমরা অনেক কান্না করছি।
ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না।
আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাই লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন?
একটা জাতীয়ভাবে অল ভিকটিমদের নিয়ে একটা নেটওয়ার্ক, একটা মঞ্চ তৈরি করা যায়, যেখান থেকে পরবর্তীতে আর কোনো ফ্যাসিজম মাথা চাড়া দিয়ে উঠবে না, আর কেউ সাহস করবে না আমাদের ভাইদের দিকে আঙ্গুল তোলার।
তারা দাবি করেন সকল অন্যায় ও অত্যাচারের বিচার, কোনোভাবেই যেন দেশের জনগণের উপর এমন নির্যাতন আর ফিরে না আসে। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।